আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Cyber Security Point. আমার ভিডিওগুলো একদম র ভিডিও, কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হবেন এটুকু আমি বলতে পারি। ভিডিওতে তেমন কোনো এডিটিং করা নেই, যার কারণে আমি সরাসরি কাজ করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আপনারা দেখলে এটা ব্যাপকভাবে উপকৃত হবেন। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ডেল সার্ভারের iDRAC interface ব্যবহার করে RAID কনফিগার করতে হয়। আপনার সার্ভারের পারফরমেন্স ও ডেটা সুরক্ষার জন্য RAID খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ কাজে লাগবে। এটা হচ্ছে ইন্টারফেসটা iDRAC-এর। এখানে পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনি অ্যাক্সেস করবেন। এর পরবর্তীতে যেটা আমরা দেখতে পাবো এটা হচ্ছে ড্যাশবোর্ড। এরকম দেখতে হয় সাধারণত ড্যাশবোর্ডটা। এখান থেকে আমরা সমস্ত কিছু কনফিগার করব। আর সেকশন 1-এ আমরা iDRAC কী এবং কীভাবে অ্যাক্সেস করতে হয় সেটা সম্পর্কে জানবো এবং এখানে একটু লিখিত আকারে দেওয়া হয়েছে। সেকশন 2-তে RAID কি ও কেমন ধরনের RAID আছে তার সম্পর্কে একটু দেওয়া আছে এখানে। সেকশন 3-তে প্র্যাকটিক্যালি কাজটি কিভাবে করতে হয় তা এখানে লিখিত আকারে দেওয়া আছে, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি কাজটি সামনে করব লাইভ আকারে। আমরা প্রথমে এখানে iDRAC-এর আইপিটা দিব, যে সার্ভারে আমরা অ্যাক্সেস করতে চাচ্ছি। এরপর এখানে ইউজার নেম, ডিফল্ট যে ইউজার নেম সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব। এটা ড্যাশবোর্ডটাই iDRAC-এর। এখানে বিভিন্ন অপশনগুলো আছে, স্টোরেজ কনফিগারেশন। তো স্টোরেজে আমরা ক্লিক করলাম, স্টোরেজ ওভারভিউ এটা। এখানে সামারি, কন্ট্রোলার, ফিজিক্যাল ডিস্কে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডিস্ক। ক্রিয়েট Virtual Disk click করলাম। এরপর এখানে RAID-এর বিভিন্ন অপশন আছে, 0, 1, 5, 6, 10, 5, 50। আপনারা দেখতে পাচ্ছেন 5, 1। আমি RAID 1 সিলেক্ট করলাম। কন্ট্রোলারে PERC আছে সেটা সিলেক্ট করেছি এবং SSD select করলাম, মিডিয়া টাইপ। তো এখানে আমরা নেমটা দিব ভিডিস্ক, OS লিখেছি, OS এখানে আমরা সেট আপ দেবো, এই জন্যে OS লিখেছি। এরপরে আমরা নেক্সট করেছি। নেক্সট করে কোন ডিস্কগুলো আমরা সিলেক্ট করব, সিলেক্ট ফিজিক্যাল ডিস্ক উপরে লেখা আছে দেখেন। তো কোন ডিস্কগুলো সিলেক্ট করব সেটা আমরা দেখব। তো আমরা SSD এখানে দুটো ডিস্ক আছে উপরের, সেই দুটোকে আমরা সিলেক্ট করলাম, করে নেক্সট করব। এরপরে আমরা আবারও নেক্সট করব। দেখেন RAID 1 layout লেখা আছে, নেক্সট করেছি। এরপরে আবার নেক্সট, অ্যাপ্লাই নাও করব।
দেন ওকে। তো জব কিউয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেন্ডিং আছে, হ্যাঁ 100% এখনই হয়ে যাবে, এটা কমপ্লিটেড লেখা চলে আসছে, কমপ্লিটেড লেখা চলে আসছে দেখেন। এরপরে আবার আমরা সামারিতে গিয়েছি, ফিজিক্যাল ডিস্কে যেয়ে দেখি ক্রিয়েট ভার্চুয়াল ডিস্ক আমরা আবার করব এবং আরেকটা আমরা রেড করব। ক্লিক করেছি ক্রিয়েট ভার্চুয়াল ডিস্কে। এখানে আবার আপনারা দেখতে পাবেন 0 থেকে 50 পর্যন্ত বিভিন্ন রেইডের অপশন আছে। আমরা RAID 5 সিলেক্ট করেছি এবং মিডিয়া টাইপ এবার HDD নিয়েছি। নিচে আরও অ্যাডভান্স অনেক অপশন আছে, আমরা ওগুলো নিয়ে কিছু করলাম না। এবং এবার আপনার আবার নেমের ওখানে ভিডিক্স ডাটা লিখবো, অর্থাৎ এখানে ডাটা রাখবো। এবং পরবর্তীতে আমরা সিলেক্ট করব নেক্সট করে যে কোন কোন ডিস্ক নিয়ে আমরা RAID 5 করব। দুটা ডিস্ক নিলাম, 2, দেখেন আপনার স্লট নাম্বার এখানে 2 3 4 5 6 নিয়েছি আমরা, 6 পর্যন্ত আমরা নিয়ে নেক্সট করব। 7টাকে আমরা রেখে দিয়েছি, পরে অন্য কাজ করব হট স্পেয়ার হিসেবে ইউজ করার জন্য, সেটা আপনারা দেখতে পাবেন। RAID 5 এবং এখানে ক্যাপাসিটি দেখাচ্ছে, নেক্সট করেছি। এরপরে অ্যাপ্লাই নাও করব, ভিডিক্স ডাটা অ্যাপ্লাই নাও, ওকে করব, তাহলে আমাদের RAID 5 হয়ে যাবে। রানিং দেখাচ্ছে স্ট্যাটাস 1%, এটা 100% কমপ্লিট হলে আমাদের হয়ে যাবে। 99%, 100% হলে কমপ্লিট হবে, কমপ্লিটেড লেখা চলে আসছে। এখন আমরা আবার ভার্চুয়াল ডিস্কে চলে গিয়েছি। দেখেন ভিডিক্স ডাটা এবং ভিডিক্স ওএস নামে দুটা দেখা যাচ্ছে, দুটোই। অ্যাকশনের এখানে আপনারা দেখতে পাবেন assign dedicated hot spare physical disk, delete option, বিভিন্ন অপশন আছে এখানে, আপনি এই অপশনগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আমরা হট স্পেয়ার নিয়ে আসলে অ্যাকচুয়ালি কাজ করব। এখানে আমরা একটা হার্ড ডিস্ক রেখেছিলাম হট স্পেয়ারের জন্যে, তো এই ওকে করব, আমরা সিলেক্ট করলাম, এবার ওকে করব। এরপরে অ্যাপ্লাই নাও করব। ডিস্ক 7টা আপনার হট স্পেয়ার হিসেবে ইউজ হবে। যদি কোনো কারণে কোনো হার্ড ডিস্ক ওকে করবো আবারও, যদি কোনো কারণে কোনো হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায় তো এই হার্ড ডিস্কটা সে জায়গায় রিপ্লেস হয়ে কাজ করবে এই হট স্পেয়ার হার্ড ডিস্কটা।
কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ভার্চুয়াল ডিস্কে আছি, আমরা দেখব নিচের দিকে একদম দেখেন 017 যেটা আছে হটস্পট হিসাবে ডেডিকেটেডলি এই হার্ড ডিস্কটা ইউজ করা হচ্ছে। তো এই মোটামুটি তো আমরা এই হার্ড ডিস্কটাকে আসলে আমরা পাবো হলো হটস্পট হিসাবে। এই ছিল ডেল সার্ভারে iDRAC ব্যবহার করে RAID তৈরি ও কনফিগার করার সহজ টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার IT টিমের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা দেখব ডেল সার্ভারে বায়োস দিয়ে RAID কনফিগার করা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।